এমন সিদ্ধান্ত নেই যেন আমার স্বপ্নটা যেন কেউ চুরি করতে না পারে, আমার স্বপ্নটা যেন কেউ নিয়ে না যায়। আজকে আমি RehemBD থেকে মাসে 1 লক্ষ টাকা ইনকাম করবো, আমার স্টার্টিং হয়েছে মাসে 20,000 আসতেছে, 30,000 আসতেছে। কেউ একজন বললো আর আমি RehemBD ছেড়ে দিব, কেউ একজন বললো আর আমার গায়ে লেগে গেল আর আমি RehemBD কাজ করবো না, এই যে আমি মহিলা বা আমি পুরুষ, বা এই জায়গা থেকে বাইর হয়ে আসেন। কারো কথার দ্বারা আপনার ঘরের ভিতরে যে ডাল ভাত রান্না হচ্ছে এগুলো কেউ দেখবে না। আজকে তার কথার কারণে আজকে আপনার রিজিক কমাইতেছে। এই জন্য আপনার রিজিক বাড়ানোর চেষ্টা করেন, কারোর কথা কান না দিয়ে। ভাই আমি সফল হতে চাই এবং এই সফলতা রাস্তায় যাওয়ার জন্য আমাকে মানুষ পাগল বলবে, আর যেদিন পাগল বলবে ওই দিন মনে করবেন আপনি সফল এবং আপনি সফলতার ট্রাকে আছেন। আজকে আমরা সফলতার জন্য হাড় ভাঙ্গা পরিশ্রম করতেছি, মানুষ বলতেছে কিন্তু পাগল হয়ে গেছে, 18 ঘন্টা কাজ করে মানুষ, 20 ঘন্টা কাজ করে মানুষ। আপনি দেখেন আমার চোখে নিচে কত কালি, মানে আমার ঘুম কম, আমি ঘুমাইতে পারি না ঠিক মতো, কারণ আমার কাজ বেশি এবং কাজ করতেছি আমি, কাজ করার কারণে আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ ভালো একটা লাইফ লিড করতেছি। এই জন্য ভাই আমি আপনাদের সবাইকে বলবো, আগে লাইফটা সুন্দর করেন, বেশি দিন হাতে সময় নাই। একটা সময় আপনি আফসোস করবেন যে ভাই আমার সময় প্রচুর নষ্ট করছি। এখন আপনি কাউন্ট ডাউন করেন, এখন আপনি লিখে রাখেন, এই মিটিং এর পরে আপনি দেখেন আপনার লাইফ থেকে কতটা বছর আপনি নষ্ট করছেন। হুদাই ভাই, কোনো কাজের না, হুদাই নষ্ট করছেন।